তাহলে ইসমে গয়রে মুতামাক্কিন কয় প্রকার? এক নাম্বার জমির, দুই নাম্বার ইসমে ইশারা, তিন নাম্বার ইসমে মৌসুল, চার নাম্বার আসমায়ে আফআল, পাঁচ নাম্বার আসমায়ে আসওয়াত, ছয় নাম্বার আসমায়ে জুরুফ। আসমায়ে জুরুফ কয় প্রকার? জরফে জামান। আসমায়ে আফআল আবার কয় প্রকার? বমানা আমর হাজের, বমানা ফেলে মাজি। বমানা আমর হাজের কি কি দিছিল? রুয়াইদা, বালহা, হালুম্মা, হাইহাতা, হালুম্মা। রুয়াইদা বামানা আমিন, তারপরে বালহা বামানা দা, তারপরে হাইয়া বামানা ইতি, হাইয়া হালা বামানা ইতি। এটা মাথার আগে টেকনিক বলছি তো, হাইয়া হালা সলা, তুমি আসো নামাজের দিকে। হালুম্মা বামানা আহাদির বা ইতি, দুটো হয়। এরপরে অর্থাৎ তুমি উপস্থিত হও, আচ্ছা তুমি উপস্থিত হও মানে কি, তুমি আসো আর কি। তারপরে বামানা ফেলে মাজি কয়টা? দুইটা। সাত্তানা, হাইহাতা সাত্তানা, হাইহাতা বামানা বাউদা, সাত্তানা বামানা ইফতারাকা। ক্লিয়ার না একদম? এখন আজকে আমরা পড়বো কয় নাম্বার? 7 নাম্বার। আসেন। হাফতুম, আচ্ছা এগুলো সবগুলো ইসমে গয়রে মুতামাক্কিনের প্রকার, মানে এগুলো মরব না মবনি? খুব মনোযোগ করুন, পড়ায় সবাই মনোযোগ দেন। হাফতুম 7 নাম্বার আসমায়ে কেনায়াত। আসমায়ে কেনা কি বুঝতে হবে? এমন কতগুলো ইসিম যেগুলোর মধ্যে অর্থ স্পষ্ট থাকে না, অস্পষ্ট থাকে। কি থাকে? কারণ কেনায়াত এটা জমা, এটার হয়তো কেনায়াত। কেনায়াত অর্থ অস্পষ্ট, কেনায়াত অর্থ কি রে? অর্থাৎ কেনায়া, এটা কেনায়ার জমা হচ্ছে কেনায়াত। কেনায়ার জমা কি রে? যার অর্থ হচ্ছে অস্পষ্ট, যার অর্থ কি রে? আচ্ছা, কিভাবে অস্পষ্ট? আমার দিকে দেখো, তোমাকে কিছু বলতেছি, কাম অর্থ কি? কিছু বুঝছো? কাজা এত, কিছু বুঝছো? হাইতা, কাইতা, কাইতা, যাইতা, এরূপ এরূপ, কাইতা এরূপ এরূপ, কিছু বুঝছো? যাইতা যাইতা এরূপ বুঝছো? তাহলে বলো তো এগুলা কি স্পষ্ট হইছে না অস্পষ্ট? আচ্ছা আমাকে বলো, কাম রজুলান কত পুরুষ, এটা অস্পষ্ট কিসের ক্ষেত্রে বলো তো? সংখ্যার ক্ষেত্রে কিনা? কত পুরুষ সংখ্যা, উত্তর সংখ্যা যাচ্ছে কিনা? তাহলে অস্পষ্ট কিসের ক্ষেত্রে? সংখ্যার ক্ষেত্রে। আচ্ছা এসো, কুলতু কাইতা কাইতা, আমি এরূপ এরূপ কাইতা ও কাইতা, কুলতু কাইতা ও কাইতা, আমি এরূপ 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 বললাম, আমি এরূপ এরূপ বললাম। এখন এটা সংখ্যার ক্ষেত্রে অস্পষ্ট নয়, কথার ক্ষেত্রে, কথা মানে হাদিসের ক্ষেত্রে কিনা, আর ওটা হচ্ছে আদত সংখ্যার ক্ষেত্রে কিনা। তাহলে এই অস্পষ্টতা কয় ধরনের? হয়তো এটা আদত সংখ্যা থেকে অস্পষ্টতা দূর, সংখ্যার মধ্যে অস্পষ্ট থাকতে পারে, কিংবা আজ হাদিস কথাবার্তার মধ্যে কি হতে পারে। তাহলে আসমায়ে কেনায়াত মানে বোঝা গেছে এমন ইসিম যেগুলোর মধ্যে, যে ইসিমগুলা কি হবে? দেখো হাফতুম 7 নাম্বার প্রকার আসমায়ে কেনায়াত, আসমায়ে কেনায়াত অর্থাৎ ইসমে কেনায়া। চুন যেমন কাম ওয়া কাদা, এক নাম্বার বলতে চুন কাম যেমন, চুন যেমন কাম এবং কাজা, এই দুইটা কাম কাজা, কাম কয় প্রকার? দুই প্রকার, কামে খবরে কামে ইস্তেফামিয়া। আচ্ছা বলতেছে কাম ওয়া কাজা, হ্যাঁ, আচ্ছা দেখো, খেয়াল করো তাহলে কাম ওয়া কাদা, কাম ওয়া কাদা বলতেছে কাম কাজা কেনায়াত, এই দুইটা অস্পষ্টতা, অস্পষ্ট বুঝাবে। আস আদত কিসের কিসের ক্ষেত্রে? ওয়াকাইতা ওয়াজাইতা, আর কাইতা এবং জাইতা এই দুইটা অস্পষ্ট বুঝাবে কেনায়াত, অস্পষ্টতা, অস্পষ্ট থাকবে। আস হাদিস কিসের ক্ষেত্রে? অর্থাৎ কথাবার্তার ক্ষেত্রে। ওই দুইটা সংখ্যার ক্ষেত্রে অস্পষ্ট হবে, এই দুইটা কিসের ক্ষেত্রে? সহজ আছে, এগুলো পড়তে পারো। ও দেখেন কাম, কাম হচ্ছে মবনি আলা সুকুন, সাকিন হবে মবনি না? কাজা মবনি আলা সুকুন, আলিফের মধ্যে কিছু না মানে কি আছে? তার কাইতা যাইতা দুটোটা মবনি আলাল বা মবনি বর ফাতা জবর মবনি। তাহলে এগুলা কি মরব হচ্ছে না মবনি হচ্ছে? তুমি কাইতাকে কখনো কাইতু বলতে পারবা? কাইতি, যাইতাকে যাইতু যাইতি। তার কামকে কামু কামি, কেমন লাগতেছে এগুলা? কামু বলতে কখন শুনছো? এই কামুরে ঝুলান এরকম বলতে শুনছো? তাহলে এগুলো হচ্ছে ইসমে গায়রে মুতামাক্কিনের প্রকার। আর এগুলো মরব না মবনি? কারণ এগুলো মবনি আসলের সাথে কি রাখে? আচ্ছা, এরপর দেখো হাসতুম 8 নাম্বার প্রকার, ইসমে গায়রে মুতামাক্কিনের কয় নাম্বার প্রকার? মুরাক্কাবে বেনাই। মুরাক্কাবে মুরাক্কাবে বেনাই আমরা পড়ছিলাম কিনা? মুরাক্কাবে গায়রে মুফিদের প্রকারের মধ্যে পড়ছি না? মুরাক্কাবে গায়রে মুফিদ তিন প্রকার, মুরাক্কাবে ইজাফি, মুরাক্কাবে বেনাই, মুরাক্কাবে মানা সরফ। মুরাক্কাবে বেনাই বলা হয় কে পারবে এমনিতে? মুরাক্কাবে বেনাই কাকে বলে? আমি বলেছি, খেয়াল করো, অনেকে মার্শাল অনেক পারতেছো, খেয়াল করো। মুরাক্কাব বেনাই বলা হয়, আগে গেছে এটা, যে দুইটা ইসিম একসাথে হবে, দ্বিতীয় ইসিমটা কোনো হরফকে অন্তর্ভুক্তকারী হবে, এমন অবস্থায় উভয় অংশ জবর মবনি হবে। এগুলো হচ্ছে 11 থেকে 19 পর্যন্ত। আহাদা আশারা, এটা মূলত আহাদু আশারু ছিল, ইসনা আশারা, সালাস আশারা পড়ছি না? তাহলে এগুলো মুরাক্কাব বেনাই, এগুলো উভয় অংশ জবর মবনি না? তো জবর মবনি মানে এগুলো কার মোরাবের, এই মোরাবের প্রকারে ঢুকবে নাকি মবনির প্রকারে ঢুকবে? তাই মুরাক্কাব বেনাইও কার প্রকার? ইসমে গায়রে মুতামাক্কিনের প্রকার। বিষয়টা বুঝা গেছে? আচ্ছা, শুন যাও মোর আহাদে আশারা, যারা ভুলে গেছো আগে আলোচনা দেখে নিবা মুরাক্কাব বেনাই, ঠিক আছে? এরপর আসো ফসল পরিচ্ছেদ। বেদন কে, বেদন তুমি জেনে রাখো কে যে এস এম বারদু দরাবাস, এস এম মানে এস এম, বর মানে উপর, দু মানে দুই, দরব মানে প্রকার। এমনি ফার্সি উচ্চারণ করলে জরব হবে আর কি। এস এম বারদু জরবাস, জরব মানে প্রকার, দরব মানে প্রকার, ন মানে প্রকার, কিসিম মানে প্রকার, গুণে মানে প্রকার, সনব মানে প্রকার। এগুলো তো কি সবগুলো মুরাদব শব্দ, ঠিক আছে, সমার্থবোধক শব্দ। তাহলে এস এম বারদু জরবাস, ইসিম কয় প্রকার উপর হয়? কথা বলতে হবে, ইসিম কয় প্রকার হয়? মারেফা ওয়া নাকারা। মাথায় রাখবা, ইসিম হচ্ছে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিভিন্ন প্রকার হয়ে থাকে। এটা হচ্ছে নির্দিষ্টতা এবং অনির্দিষ্টতার দিক থেকে ইসিম কয় প্রকার? মারেফা। আচ্ছা, মারেফা অনাস কে মৌজু বসাত বারয়ে চিজি মুআয়্যান ও অন বার হাফ নওয়াস। মারেফা অনাস, মারেফা হচ্ছে উহা হয় কে মৌজু বাসাত, কে মানে যেটাকে বা যেটা, যা মৌজু বাসাত গঠন করা হয়েছে বা যেটা গঠিত হয়েছে। কে মৌজু বাসাত, যাকে কি করা হয়েছে, গঠন করা হয়েছে। বারয়ে মানে জন্য, চিজি মানে বস্তু বা বিষয়, মুআয়্যান মানে নির্দিষ্ট। মারেফা হচ্ছে উহা যাকে নির্দিষ্ট ব্যক্তি বস্তুর জন্য কি করা হয়েছে।
এটা তোমরা জানো না? মারেফা মানে কি? নির্দিষ্ট। তাহলে মারেফা মানে যাকে নির্দিষ্ট কোনো বস্তুর জন্য কি করা হয়েছে। ওয়া আন বর হাফ নোয়াস, ওয়া মানে এবং, অন মানে উহা, উহা মানে কোনটা? কথা মারেফাটা, বর মানে উপর, হাফ মানে সাত, ন মানে প্রকার, আস মানে হয়। আর মারেফাটা কয় প্রকার উপর হয়? আচ্ছা, এটা হাফতে ন হবে নাকি হাফ ন হবে? কে বল, তুমি পারবা কেন? হ্যাঁ, এটা কায়দা কি? আদত যখন আগে চলে আসে তখন উপরে উপর কি দিয়ে পড়তে হয়? হাফ যদি নয়ের পরে যাইতো তখন নয়ের নিচে কি দিতাম? জের। কি হিসেবে? মৌসুফ সিফত হিসেবে। যেমন আমরা পাঞ্জে গাছ বলবো না, কি বলবো? পাঁচ গাছ। হ্যাঁ, পাঁচ সংখ্যা বোঝাচ্ছে, এটা আদত আগে আসছে। পরে থাকতো তখন কি বলতাম? গাঞ্জে পাঁচ। এখন হচ্ছে পাঁচ গাছ। সেইভাবে চাহাল সবক, তারপর হচ্ছে পান্নামা, এইভাবে হাফ নাও, বুঝা গেছে? যখন ফার্সি ভাষায় আদত সংখ্যাটা আগে থাকবে তখন উপরের সংখ্যা এবং সংখ্যা যাকে বোঝাচ্ছে মাদুদ, আদত মাদুদ উপরের উপর কি দিয়ে পড়বো? দেখো, ওয়ান বার হাফ নওয়াজ, ওয়া মানে এবং, অন মানে ওহা, ওহা মানে মারেফাটা, বার মানে উপর, হাত মানে সাত, ন মানে প্রকার, আসমানে হয়। তাহলে মারেফা কয় প্রকার উপর হয়? মানে এক কথা মারেফা কয় প্রকার? তাহলে মুখস্থ করতে হবে, ঠিক আছে? আউয়াল এক নাম্বার মুজমিরাত। মারেফার এক নাম্বার প্রকার কি? জমির মোট কয়টা? 70। তাহলে 70টা জমির প্রত্যেকটাই মারেফা নাকি নাকেরা? আনতা তুমি, মারেফা হয়ে গেছে না? হুয়া সে মারেফা না? এই আমি কাকে বুঝাচ্ছি সেটা যদি আমি নিজে না জানি, এটা মারেফা হবে? তাহলে 70টা জমি সবগুলা কি রে? এখন মুজমিরাতের আলোচনা এখানে চেষ্টা করবে, কারণ আগে করা হয়ে গেছে না? তাই আউয়াল শেষ এখানে। আউয়াল, তাহলে মারেফা এক নাম্বার প্রকার কি রে? যাদের জানা নাই তোমরা আগে ভিডিও গুলো দেখে নিবা, কিংবা আগের পড়াটা একটু রিভাইজ দিয়ে দিবা। দুবুম দুই নাম্বার, দুই নাম্বার হচ্ছে কার প্রকার? মারেফার দুই নাম্বার প্রকার হচ্ছে আলাম। কি বললাম? আলামে জমা আলাম। আলাম আর কি জানো নি? কোনো কিছুর নাম আর কি? কোনো কিছুর নাম কি কি বলে? আলাম। কোনো কিছুর নাম কি কি বলে? আচ্ছা, চুন যেমন জাইদুন ওয়া আমরুন, জাইদুন, আচ্ছা, জাইদুন ওয়া আমরুন। এই দেখো, জায়েদ কোনো ব্যক্তির নাম কি না? আমার কোনো ব্যক্তির নাম কি না? তাহলে কোনো ব্যক্তির নামে হচ্ছে কি রে? আলাম। তো এটা নির্দিষ্ট না? জায়েদ বললে কি অন্যজনকে চিনবা? আমার বললে কি বক্করকে চিনবা? তাহলে এই জায়েদ আমার গুলো নির্দিষ্ট নাম কিনা? এগুলো নাকেরার প্রকার কিনা? নাকি মারেফার? আচ্ছা, এরপর দেখো সেবম তিন নাম্বার প্রকার। ইসমে গায়রে মুতামাক্কিনে কয় নাম্বার প্রকার? আসমাই ইশারাত, মানে ইসমি ইশারা। ইসমি ইশারা পড়ি না আমরা? এটা আলোচনা করার দরকার আছে? আচ্ছা, ইসমি ইশারা কয়টা? 13টা। বলে দাও, যা জানে। উলাই মেমত উলাই বেকাসার। আচ্ছা, তো ইসমি ইশারা গুলা কি? মারেফার প্রকার। আবার এগুলা ওগুলা মরব না মমনি? আবার এদিকে মারেফা নাকি নাকেরা? মারেফা। চাহারুম 4 নাম্বার মারেফার প্রকার আসমায়ে মৌসুলা। আসমায়ে মৌসুলে, ইসমে মৌসুল গেল কি রে? মারেফা। এগুলা কি পড়ে দাও? আল্লাযী।
আচ্ছা আচ্ছা, খেয়াল করো, এই ইসমে ইশারার পর কি লাগে বলো তো? মানে যাকে ইশারা করে তাকে লাগে না? মাশাআল্লাহ। ইসমে মৌসুলের পরে সালা। আচ্ছা, ইসমে ইশারা তারপরে মুশার ইলাই, মানে যাকে ইশারা করতেছে তাকে ছাড়া অর্থ স্পষ্ট থাকে কিনা? তারপর ইসমে মৌসুল তারপরে সেলা ছাড়া অর্থ স্পষ্ট থাকে কিনা? তো এই ইসমে ইশারা মানে ইসমে মৌসুল দুটোটা তারপরে পরের অংশ ছাড়া অস্পষ্ট ইসম কিনা? তাহলে এই দুটোটাকে আমরা এরকম বলতে পারি না, এগুলোকে আসমে মুবাহামাত বলতে পারি না? মানে এমন ইসম যেগুলোর মধ্যে পরের বাকি অংশ ছাড়া অর্থ কি থাকে? তাহলে ইসমে ইশারা তারপরে মুশার ইলাই ছাড়া অর্থ স্পষ্ট থাকে, ইসমে মৌসুল তারপরে সেলা ছাড়া অর্থ কি থাকে? তাই বলতেছে ওয়া ইন দু কিসিম র, ওয়া মানে এবং, ইন মানে এই, দু মানে দুই, কিসিম মানে প্রকার, র মানে কে, অর্থাৎ এই দুই প্রকারকে, অর্থাৎ ইসমে ইশারা এবং ইসমে, এই ইসমে ইশারা মানে ইসমে মৌসুল, এই দুই প্রকারকে মুবাহামাত গুয়ান। নাহাবিদগণ কি বলেছেন? বলতেছে এই দুটো স্পষ্ট, কারণ এগুলো তারপর সারা অর্থ প্রকাশ করতে পারে। কার কে বোঝা যাচ্ছে? এতটুকু হাত তুলেন, সহজে বোঝা আসতেছে। এরপর দেখেন, তাহলে মারেফা কয় প্রকার গেল? চার প্রকার। এক নাম্বার জমির, দুই নাম্বার ইসমে ইশারা আলম, তিন নাম্বার ইসমে ইশারা, চার নাম্বার ইসমে মৌসুল। পাঞ্জুম কয় নাম্বার? পাঁচ নাম্বার মারেফার প্রকার। মারেফা বেনাদা বলতে মারেফা হবে বেনাদা কি দ্বারা? হরফে নাদা দ্বারা। আমরা হরফে নাদা পড়ছি না? বলো হরফে নাদা কি কি বলো? বলো ইয়া, আয়া, আই, হামজাই মুফতাহ। বলো ইয়া, আয়া, হায়া, আই, হামজাই মুফতুহা মানে জবরযুক্ত হামজা আ। বলো ইয়া, আয়া, হায়া, আই, আ। এই পাঁচটা হচ্ছে হরফে, এই পাঁচটা দ্বারা ডাকা হয়, আহ্বান করা হয়। এগুলো সামনে আলোচনা আসবে ইনশাআল্লাহ, হরফে নাদার মধ্যে আলোচনা আসবে, মোনাদার মধ্যে। এমনি আমি এগুলা বলি, ইয়া দ্বারা কাছে বোঝাই, দূরে বোঝাই, আয়া হায়া দ্বারা দূরে বোঝাই, আয় এবং আ দ্বারা কাছে বোঝাই। বিষয়টা বোঝা গেছে? এগুলো লিখে ফেলবে। তো এখন ওই যে আমরা ইয়া রাসূলুল্লাহ বলি, আল্লাহ রসুলের রোজা মদিনা ঠিক আছে, কিন্তু আমাদের কাছে কিনা উনি দেখতেছি কিনা আমাদের অন্তরে সব সময়, তাই ইয়া রাসূলুল্লাহ বলি। আচ্ছা, তাহলে এখন খেয়াল করেন, ইয়াটা হচ্ছে আম, কাছে দূরে দুটোটা এক কথাই। আর আয়া হায়া লিল বয় দূরের জন্য, আর আই আ মানে হামজার উপর জবর দিলে তখন হচ্ছে কি কাছে। নেসামনাতে পড়ছি হরফে নাদার হামজাটা কি হামজায়ে কতই পড়ছি না, দেখছো? আচ্ছা, এখন খেয়াল করো, আমাকে বলো রজুলুন, খুব খেয়াল করো হুজুর, এগুলো একদম সহজ, কঠিন কিছু নেই। রজুলুন অর্থ একজন পুরুষ না? আমি দরসে এসে বললাম জানি আমার কাছে আসলো রজুলুন একজন পুরুষ, কিংবা দরাব তো আমি মারলাম রজুলান একজন পুরুষকে, আমাকে বলো কাকে মারছি তুমি নির্দিষ্টভাবে বলতে পারবা? আর রজুলুন মানে কোন নির্দিষ্ট কাকে বোঝাচ্ছে? কার রজুলানটা জমির হইছে, কোন ব্যক্তির নাম হইছে, ইসমি ইশারা, ইসমি মৌসুল, এটা কি মারফা নাকি নাকেরা? নাকেরা না? তারা মারফার এক প্রকারে পড়তেছে না, এটা কোথায় চলে গেছে?
আচ্ছা, যখন বললাম ইয়া রজুলু, হে পুরুষ, তোমরা নির্দিষ্টভাবে কাকে ডাকছে বুঝতে পেরেছি কিনা? তাহলে হরফে নেদার দ্বারা নাকেরা কি হয়ে যায়? রজুলু মূলত নাকেরা ছিল কিনা? ইয়া হরফে নেদার, হরফে নেদা, হরফে নেদা মানে যে হরফগুলো ডাকা হয়, হরফে নেদা দ্বারা যখন কোনো নাকেরাকে ডাকবো তখন এটা কি হয়ে যাবে? তাই বলতেছে 5 নাম্বার হচ্ছে মারেফা। ওই মারেফা যে মারেফাটা বেনাদা কি দ্বারা হবে? মানে হরফে নেদা দ্বারা হবে। কার কার বোঝাচ্ছে এটা হাত তুলো। চুন যেমন ইয়া রজুলু, হে পুরুষ, হে পুরুষ। আচ্ছা, শেষুম 6 নাম্বার প্রকার কার? এটা শশুম না শেষুম, ঠিক আছে? আচ্ছা, আমার দিয়ে দেখেন, বললাম রজুলুন একজন পুরুষ, চিনতেছ? যখন বললাম আর রজুলু লোকটি, পুরুষটি, নির্দিষ্ট হয়েছে কিনা? তাহলে রজুলুর শুরুতে আলিফ লাম আছে? আর রজুলের শুরুতে? তাহলে আলিফ লাম দ্বারাও নাকেরাকে কি করা যায়? তাহলে আলিফ লাম হওয়া কার আলামত? আলিফ লাম মানে আলিফ লাম হওয়া, আলিফ লাম হওয়া, আলিফ লাম কার প্রকার? মানে মুআরাব বিলাম কার প্রকার? আলিফ লাম প্রকার, ঠিক আছে? বলতেছে শেষুম 6 নাম্বার মারেফা। মারেফার আরেকটা প্রকার হচ্ছে মারেফা হবে বি আলিফ লাম, বে আলিফ লাম কি দ্বারা? আলিফ লাম দ্বারা। আচ্ছা, শুন যেমন আর রজুল, এমনি রজুলুন নাকেরা, আর রজুল আলিফ লাম নিয়ে আসছে, তখন এটা কি হয়ে গেছে? আচ্ছা, হাফতুম 7 নাম্বার। আচ্ছা, বলতেছে 7 নাম্বার হচ্ছে মুজাব বে ইয়ে কে আজিন হ। বলতেছে 7 নাম্বার হচ্ছে মারেফার 7 নাম্বার প্রকার হচ্ছে মুজাব। মুজাব হবে বে, অর্থাৎ বে এ কে ইয়ে কে আজিন হ। বে মানে দিকে, ইয়ে কে মানে একটি, যে একটির দিকে, আসমানি আজিন হ মানে আসমানি থেকে, ইন হ মানে ওই উপরের প্রকার যেগুলো আছে ওইগুলা থেকে যেগুলো একটার দিকে যখন কোন একটা নাকেরা কি হবে, তখন নাকেরাও কি হয়ে যাবে? উদাহরণ দিলে বুঝবা তোমরা। মুজাব মুজাব চিনো এমনিতে? আচ্ছা, যেমন দেখ, আমি তোমাদেরকে ওদিন বলছিলাম যখন কোন নাকেরাকে মারেফার দিকে যাওয়াত করা হয়, নাকেরাও কি হয়ে যায়? যেমন গোলামুন মানে একজন গোলাম, এটা কি মারেফা নাকি নাকেরা? যখন বললাম গোলামু জাইদিন, জায়েদের গোলাম, এখন গোলামুটা জায়েদ আলমের দিকে, আলম কার প্রকার? মারেফার প্রকার না? আরেকটা মারেফার আরেকটা প্রকার দিকে ইশারা করছি কি, এজাত করছি কিনা? এখন কি জাত্তার গোলাম বুঝাবে নাকি জায়েদের গোলামই বুঝাবে? এখন গোলামটা মারেফা হয়ে গেছে না? তাহলে বলতো উপরের প্রকারগুলো যে কোনো একটার দিকে নাকেরাকে মারেফা করলে, এজাত করলে এটা কি হয়ে যায়? উদাহরণ দিলে আরো ক্লিয়ার হবে। চুন যেমন গোলামুহু, এখানে দেখি দেখ বলো তোমরা গোলামু নাকেরা কিনা? কারণ গোলাম দ্বারা যাত্রার গোলামকে বুঝাবে। কিন্তু এখন এটা গোলামুহু তার গোলাম, রবের আসতেছে না, মুজা মুজাফ ইলাই কিনা? গোলাম মুজাফ হু কি মুজাফ ইলাই, হুটা জমিরে কি বলতো?
জমিরে মাজরুরে বলছি না, হরফে জারের পরে অথবা মুজাফের পরে যে জমিটা আসবে ওটা হচ্ছে জমিরে মাজরুরে, কারণ হরফে জারের পরে জের হয়, মুজাফের পরে কি হয়? তো জের হওয়া মানে মনসুবের মরফু থাকা না মনসুবে থাকা না মজরুর থাকা? তাও এটা হুট এখন মজরুর আছে না, এমন অবস্থায় শব্দের সাথে যুক্ত আছে না পৃথক আছে? তাই এটা জমিরে মজরুরের কি মুত্তাসিল। আচ্ছা আমার দিকে আমাকে বলো, গোলাম হু, গোলামটা নাকেরা, দেখেন হু আগের কোন প্রকারের দিকে এজাফত হয়েছে বলো তো? আগের প্রকারের মধ্যে জমির পড়ে নাই, এক নম্বরে কি ছিল? মুজমারা ছিল না? তাহলে একটা প্রকার দিকে এজাফত খাওয়ার কারণে গোলাম ও নাকেরাটা কি হয়ে গেছে? এবার কার কার বোঝা যাচ্ছে বিষয়টা? তাহলে কোন নাকেরা যদি উপরের প্রকারগুলোর দিকে এজাফত হয়ে যায়, মোজা মোজা ফিলে হয়ে যায়, নাকেরাটা কি হয়ে যাবে? এখন কার বোঝা যাচ্ছে? এখন বুঝছো? আচ্ছা এরপর দেখো আরেকটা উদাহরণ দেখো, ওয়া গোলাম জাইদিন, গোলাম জাইদিন, গোলামটা আমি নাকে রাখি না, জায়েদের গোলাম, মুজা মুজা ফিলাই না, মুজা ফিলাই হিসেবে জায়েদকে কি দিছে? কারণ মুজা ফিলা হামেশা মাজরুর বাসাত, কারণ মুজা ফিলা ছোট আলিফ সবসময় কি হয়? জের হয়। আচ্ছা তুমি বলো, এখানে গোলামু নাকেরা, এটা এখন মারেফা হয়ে গেছে, কারণ কার দিকে যাওয়া হয়েছে? জায়েদটা কোন প্রকারে পড়ছে, উপরে কোন প্রকারে পড়ছে? মাশাআল্লাহ, আলম না? তাহলে উপরে একটা প্রকার দিয়ে যাওয়া হয়েছে কিনা? আচ্ছা এরপর আসো, গোলাম হাদা, এর ইহার গোলাম, এই ব্যক্তির গোলাম। আচ্ছা আমাকে বলো, গোলাম হাজা, এখন গোলাম মোজাফ হয়েছে কিনা? কার দিকে বলো তো? ইসমে ইশারা দিয়ে হয়েছে না? উপরে একটা প্রকার দিয়ে যাওয়া হয়েছে কিনা? এখন গোলামটা কি হয়ে গেছে? তার গোলামুল্লাযী ইনদি, গোলাম মানে ওই গোলাম, আল্লাযী যে গোলামটা, ইনদি কার কাছে আছে? কথা বলো। আচ্ছা বলো দেখি মাহমুদ বলো, গোলামুল্লাযী ইনদি, এখানে গোলামটা নাকেরা, কিন্তু এখন মার হয়ে গেছে, কারণ কার দিকে যাওয়া হয়েছে? মাশাআল্লাহ, ইসমে মওসুলের দিকে, কারণ উপরে প্রকার মধ্যে আছে না। আচ্ছা তারপর গোলামুর রজুলি, দেখি তামিম বলো, গোলামু নাকেরা কিনা এমনিতে, কিন্তু এখানে যাওয়াত করছি না, লোকটির গোলাম, দেখি বলো এখন কার দিকে যাওয়াত করছে? যাইতে পারবা বলো? মাশাআল্লাহ, আলিফ লাম যুক্ত শব্দের দিকে, কারণ আলিফ লাম যুক্ত শব্দ কি মারফা না? ওখানে বলছে না মারফা বে আলিফ লাম, আলিফ লাম দ্বারা কি হয়? মারফা হয়। আচ্ছা তাহলে এখান থেকে আমি একটা জিনিস লিখাই বোর্ডে, সেটা দেখো, এক কথায় দেখো, খেয়াল করো, এই কায়দা হচ্ছে এটা, নাকেরা প্লাস মারেফা, নাকেরা প্লাস, যখন নাকেরাটা মুজাফ হবে, নাকেরাটা কি হয়ে যাবে? কিন্তু মারেফাটা কি হবে? কথা বলো। তখন না মুজাফটা যদি নাকেরা থাকে না, মুজাফ কি? প্রথমে মুজাফটা কি বলো না, এদিকে দেখো, আর মুজাফিলাটা এমত অবস্থায় যদি নাকেরা মুজাফটা যদি মারেফা মুজাফিলের দিকে হয়, তখন নাকেরা মুজাফটা কি হয়ে যাবে? এটা কি হয়ে যাবে? যেমন গোলাম জাইদিন, কার গোলাম? দুনিয়ার গোলাম অনেক আছে। এখন গোলামটা নাকেরা, কিন্তু জায়েদটা মারেফা কিনা? এখন গোলামটা মুজাফ না? জায়েদিন কি? আচ্ছা, মুজাফকে এজাফত করছি নাকেরার দিকে না মারেফার দিকে? এখন মারেফার দিকে এজাফত করার কারণে মারেফাটা মুজাফিলে না? এটা মুজাফিলে কিনা? মুজাফিলেটা মারেফা হওয়ার কারণে মুজাফটাও কি হয়ে গেছে? তাহলে কায়দা কি? নাকেরা প্লাস সমান সমান কি? দুটোটা কি? মানে ওই নাকেরাটাও কি যাবে? বিষয় বোঝা নাই? কার কার বোঝা সাত তুলো। এখন বুঝছো? আচ্ছা আসো। তাহলে আমাদের মারেফা আলহামদুলিল্লাহ ক্লিয়ার একেবারে। তাহলে মারেফার সাত প্রকার প্রত্যেকে ভালো করে শিখে আসবেন। 1 নাম্বার হচ্ছে জমির, 2 নাম্বার ইসমে ইশারা, 2 নাম্বার আলাম, 3 নাম্বার ইসমে ইশারা, 4 নাম্বারে ইসমে মৌসুল, 5 নাম্বারে মারেফা বেনাদা, মানে হরফে নাদা মারেফা হবে। 6 নাম্বার হচ্ছে মারেফা বে আলিফ লাম, অর্থাৎ আলিফ লাম আসলে কি হয়ে যাবে? নাকেরা শব্দের শুরুতে আলিফ লাম আসলে মারেফা হয়ে যাবে। এরপরে 6 নাম্বার হচ্ছে, 7 নাম্বার হচ্ছে এজাফত হবে উপরে যে কোনো একটা দিকে, তবে উপরের যে কোনো একটা দিকে একটা বাদ যাবে, সেটা হচ্ছে হরফে নাদা। আচ্ছা, এরপর দেখো, কারণ ইয়াটা মুজাফিলের মহলে বসে না। তাহলে মারেফার পর এখন কে আসবে? মারেফা হচ্ছে যাকে কার জন্য গঠন করা হয়েছে, নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুর জন্য। আর নাকেরা মানে হচ্ছে যাকে অনির্দিষ্ট ব্যক্তি বা বস্তুর জন্য কি করা হবে? খেয়াল করো, ওয়া নাকেরা অন আস, নাকেরা হচ্ছে উহা হয় কে মৌজু বসাত, যাকে গঠন করা হয়েছে, বারয়ে চিজি, বারায়ে চিজি, বারায়ে মানে জন্য, চিজি মানে বস্তু বা বিষয়, গায়রে মুআয়্যান, মুআয়্যান মানে নির্দিষ্ট, আর গায়রে মুআয়্যান মানে অনির্দিষ্ট। যাকে অনির্দিষ্ট বিষয় বা বস্তুর জন্য গঠন করা হয়েছে তাকে কি বলে? যেমন রজুলুন, একজন পুরুষ। এটা কি এখানে রজুলুনের মধ্যে আলিফ লাম আছে? জমির হইছে? ইসমে ইশারা, কোন ব্যক্তির নাম, ইসমে মৌসুল, হরফে নাদারা বা কোন কারো দিকে এজাফত হইছে? মারেফা সাত প্রকার থেকে একটা পাওয়া গেছে, তো মারেফা সাত প্রকার থেকে একটা পাওয়া না গেলে ওটা কি হয়ে যাবে? বিষয়টা বুঝে গেছে? আর রজুলুন একজন পুরুষ, দুনিয়ার একজন রজুলুন দ্বারা কোন পুরুষকে বোঝাচ্ছে আমরা জানতেছি? আচ্ছা, তাহলে রজুলুন নাকেরা কি না? অর্থাৎ যে এটাকে গঠন করা হয়েছে অনির্দিষ্ট বস্তুর জন্য, ঠিক আছে? ফারাসুন, ফারাসুন মানে ঘোড়া, একটি ঘোড়া। তো দুনিয়ার ঘোড়া কি দুনিয়াতে একটা আছে? অনেকগুলো ঘোড়া আছে। কোন ঘোড়াকে বোঝাচ্ছে আমরা বুঝতেছি? আচ্ছা, এরপর দেখো, আচ্ছা, এরপর থেকে আমরা আগামীকাল পড়বো, ঠিক আছে?